হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, শিকারি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি এর আগে আরও তিনটা চ্যানেল খুলছি, কিন্তু কোনোটা চ্যানেলে আমি মনিটাইজ পাই নাই। সবটি চ্যানেলই ব্লক করে দিচ্ছে ইউটিউব কোম্পানি। তাই আমি আরেকটা চ্যানেল খুলছি, সেটার নাম হচ্ছে শিকারি। যেরকম মাছ শিকার, আর সেটার সেটার কারণে আমি দিয়েছি শিকারি। ওই টেরা দিয়ে, তারপরে পলো দিয়ে, এই বড়শি দিয়ে এগুলো মাছ ধরি। আমার মাছ ধরার নেশাটাই বেশি আর কি, সেই কারণে আর কি আমার চ্যানেলের নাম দেওয়া হয়েছে শিকারি। তো আমি আমার অনেকটি ভিডিও ছাড়া দিছি ইদানিং, কোনো ভিডিওতে ভিউ আসতেছে না, ভিউ আসতেছে না। তো হঠাৎ করে আমি দেখি যে এক সপ্তাহ পরে আমি দেখি হঠাৎ করে একটা ভিডিওতে বিশ ত্রিশ হাজার ভিউ এসে পড়ছে। দেখি যে প্রায় ওয়াচ টাইম হয়ে গেছে দুই হাজার ঘন্টা, দুই হাজার ঘন্টার মতো ওয়াচ টাইম হয়ে গেছে। চার দিন পরে দেখি যে চার হাজার ঘন্টা উপরে ছাড়িয়ে গেছে ওয়াচ টাইম। তারপরে আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে ইউটিউব থেকে বললো যে রিউজ কন্ট্যাক্ট, মানে এই ভিডিওগুলো আমি অন্য কারোর কাছ থেকে নিয়েছি। মূলত আমি ওই ইসলামিক ভিডিওগুলো এডিটিং করে আর কি ছাড়তাম, সে কারণে আর কি রিউজ কন্ট্যাক্ট ইউটিউবে আমাকে দিয়েছে। যে কারণে আমার এতদিনের কষ্ট আমার সব মাটির সাথে তুলে মিশে গেল। কিন্তু এখন আর সেই ভুল হবে না। এখন যা করবো আর কি, সমস্ত নিজের কণ্ঠ এমনকি নিজের চেহারা দেখিয়ে ভিডিও করব, যাতে কষ্ট করলেও আর কি কিছুদিন পরেও আমি মনিটাইজ পাই ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।